স্বামী বিবেকানন্দকে দত্তক নিতে চেয়েছিলেন এই বাড়ির রানীরা। howrah থেকে প্রায় 20 কিমি দূরে অবস্থিত এই পেল্লায় রাজপ্রাসাদের আদলে আর হয়তো রাজপ্রাসাদ নেই এই বাংলায়। রাজপ্রাসাদটির নাম আনন্দধাম। ইংরেজ আমলের দেওয়ান হওয়ার সুবিধার্থে আর্থিক উন্নতি থেকে শুরু করে জমিদারি নির্মাণ করে ফেলেন আন্দুলের রামচরণ রায়। এই রামচরণ রায়ের প্রপৌত্র rajnarayanroy নির্মাণ করান এই বিরাট রাজপ্রাসাদ আজ থেকে প্রায় 200 বছর আগে 1834 খ্রিস্টাব্দে। 60 ফুট উঁচু এই রাজপ্রাসাদ বাংলার ইতিহাসে কিন্তু বিরল। সঙ্গে রয়েছে 50 ফুট উঁচু 10টি স্তম্ভ। বাড়িটির প্রতিটি তলা 20 ফুট উঁচু। বর্তমানে উত্তরসূরিরা এখনো বাস করছে বাড়িটির একদিকে। একবার উত্তরাধিকারের অভাবে স্বামী বিবেকানন্দ ও তার দাদা মহেন্দ্রনাথ দত্তকে দত্তক পুত্র করতে চেয়েছিলেন এই বাড়ির রানীরা, কিন্তু স্বামীজির মা ভুবনেশ্বরী দেবীর অমত থাকায় তা সম্ভব হয়নি। বর্তমানে বাড়িটি যেন এক বিরাট কঙ্কালসার দেহ নিয়ে দাঁড়িয়ে এই আধুনিক সমাজের দিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আরো কয়েকশো বছর তার অবস্থান প্রমাণ দিতে চায়। interesting কে ফলো করুন এরকম আরো interesting ভিডিও দেখতে।